2021 সালে টেস্ট ছাড়ার ঘোষণা দেন মঈন আলী। অ্যাশেজ সিরিজের আগে জ্যাক লিচ ইনজুরিতে পড়লে বেন স্টোকস ও ব্রেন্ডন ম্যাককালামের অনুরোধে 2 বছর পর অবসর ভাঙেন তিনি। এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিলেন এই 37 বছর বয়সী ক্রিকেটার। বিশ্বকাপে ভারত ম্যাচটি হয়ে থাকলো জাতীয় দলের জার্সিতে তার শেষ ম্যাচ। 11 সেপ্টেম্বর থেকে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ খেলতে নামবে ইংল্যান্ড। 3টি টি-20-র পর হবে 5 ম্যাচের ওয়ানডে সিরিজ। এই সিরিজের জন্য মঈনকে বিবেচনায় রাখেনি ইংল্যান্ড। এ কারণেই নাকি তার অবসরের সিদ্ধান্ত। এটাকে অবসরের উপযুক্ত সময় মনে করছেন তিনি। ডেইলি মেলকে সাক্ষাৎকারে মঈন বলেন, এই মাসের অস্ট্রেলিয়া সিরিজের জন্য আমি বিবেচনায় নেই, আর আমার বয়স এখন 37। ইংল্যান্ডের হয়ে অনেক খেলেছি, এটা নতুন প্রজন্মের সময়, এটাও আমাকে ব্যাখ্যা করা হয়েছে। আমারও মনে হয়েছে সময়টা উপযুক্ত। আমার দায়িত্ব শেষ করলাম। দেশের হয়ে 68টি টেস্ট, 138টি ওয়ানডে ও 92টি টি-20 খেলেছেন মঈন। 3 ফরম্যাটে 6678 রান করার পথে 8টি সেঞ্চুরি ও 28টি হাফ সেঞ্চুরি করেছেন তিনি। বল হাতে নিয়েছেন 366টি উইকেট।